হ্যালো my souls, কালীরূপে সকলকে স্বাগত। চলো আজকের এনার্জি নিয়ে নেব। প্রচণ্ড সর্দি করেছে, ভালো করে কথা বলতে পারছি না, তো যাই হোক, চলো একটা ছোট্ট করে রিডিং করে দিই তোমাদের রোম্যান্টিক লাইফে কি চলছে। তার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে জুড়ে যাও। যারা ফেসবুকে দেখছো প্লিজ ফলো my page, R insta ID follow করে নিতে পারো, ডিসক্রিপশানে পেয়ে যাবে। যারা ফেসবুকে দেখছো কমেন্ট সেকশানে পিন কমেন্টে পেয়ে যাবে। Instagram টা ফলো <coughs> করে নেবে, ওকে। অ্যান্ড যদি কেউ আমার থেকে পার্সোনাল রিডিং চাও, পেড রিডিং, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবে। ফোন করলে ব্লক হয়ে যাবে, ফোন করো না, বেকার বেকার। সো হোয়াটসঅ্যাপ করবে, ওখান থেকে তোমাদের আমার টিম ওখান থেকে অ্যান্সার দিয়ে দেবে। অনেকে এক্সপেক্ট করছো যে ফোনটা করলেই আমি থাকবো, তো আমার পার্সোনাল নাম্বার তো আমি সোশ্যাল মিডিয়ায় দেবো না। সো আমার ওখান থেকে আমার টিম তোমাদের অ্যান্সার করে দেবে। বুকিং করলে অবশ্যই আমার সাথে কথা হবে, ওকে। তো চলো রিডিংয়ে যাও, দেখা যাক কি আসছে তোমাদের জন্য। ক্লোজার, ওকে। দরজাটা বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। মেবি এটা তোমাদের প্রেজেন্ট রিলেশনশিপ বা পাস্ট রিলেশনশিপের দরজা, যে ডোরটা কিন্তু ক্লোজ হয়ে গেছে। এখানে বলছে যে not all connection are meant to be, মানে সব কানেকশনের কিন্তু জরুরি নয় যে সেটা বিয়েতে পরিণত হবে বা সেই কানেকশনটা লাইফ টাইম অবধি থাকবে। তো অ্যাকসেপ্ট ক্লোজার, যেটা ক্লোজ হয়েছে সেটাকে অ্যাকসেপ্ট করো। এখন আমি এটা নিয়ে দেখব কি ব্যাপার। Bottom of the deck the ex এসছে, healing from past heartbreak takes time. যে হার্ট ব্রেকটা ফিল করছো এই মুহূর্তে, যে যন্ত্রণাটা ফিল করছো মেবি, কারণ আমি দেখতেই পাচ্ছি এখানে দরজাটা বন্ধ হয়েছে, এটা টাইম লাগবে, এটা হিল হতে টাইম লাগবে। এখানে বলছে be patient with yourself, তো ধৈর্য রাখো, ওকে, এবং নিজের সাথে থাকো। সো এই দুটো কার্ডই আমি নেব। তো গল্পটা কি দেখার চেষ্টা করি অ্যান্ড কি আসতে চলেছে তোমাদের লাইফে সবটা দেখে নেব। এই সম্পর্কটা নিয়ে আমি একটু দেখতে চাই যে এটার ব্যাপারটা কি, কেন এটা এরকমভাবে এন্ড হলো।
যারা অলরেডি আমার ভিডিও দেখো, আমার রিডিং পছন্দ হয় অ্যান্ড আমার চ্যানেল সাবস্ক্রাইব অলরেডি করে দিয়েছো, তারা প্লিজ আমার চ্যানেলটা, ভিডিওগুলো শেয়ার করে দেবে নিজেদের প্রোফাইলে, নিজেদের মধ্যে আরও মানুষকে দেখার সুযোগ করে দিও। ওকে, কার্ড আশা করি দেখতে পাচ্ছ। ওকে, দেখো, I think আমি যেটা এই মুহূর্তে ফিল করছি, এরকম একটা ফিলিংস হচ্ছে, লাইক যারা আমার এই মুহূর্তে যাদের সাথে কানেক্ট হচ্ছে, তোমরা মেবি এরকম ফিল করেছো এই কানেকশনটায়, জাস্ট লাইক তুমি একটা মানুষকে একটা গিফট দিলে এবং সে সেই গিফটটা নিল তোমার থেকে, নিয়ে পাশে সাইডে ফেলে দিল, ঠিক আছে? মানে এই যে যন্ত্রণাটা, মানে আমি লিটারেলি বলছি না যে গিফটটা সে নিয়েছে, তুমি দিয়েছো, ফেলে দিয়েছে, এটা বলছি না। এই যে যন্ত্রণাটা, এই যে পেনটা, এই যে সিচুয়েশনটা, তো এটা মেবি তোমরা ফিল করেছো এই কানেকশানে। মানে তোমাদের আমি একটা সিচুয়েশন বলছি, একটা সময় আসে যখন মানুষ একেবারে ইমোশন থেকে বেরিয়ে আসে যে না ভাই আমার এরকম আমার ভাগ্যে নেই বা আমার এরকম কিছু লাগবে না। মানে হয় না যে আমরা নিজেরা নিজেরা একটু ঠিক করে ফেলি বা একটা ডিসাইড করে ফেলি, সেই জায়গা থেকে একটা ব্যক্তি হঠাৎ আসে এবং তোমাকে জাস্ট লাইক মানে একদম চূড়ান্ত ইমোশনাল জায়গায় নিয়ে চলে যায়। তুমি ভাবো যে ভাই এত আদর, এত যত্ন, এত ভালোবাসা আমি এই জীবনে পাচ্ছি, এটা তো বিরাট একটা ব্যাপার। এবং সেই চূড়ায় নিয়ে গিয়ে সে তোমাকে ধপ করে ফেলে দেয়। মানে তখন যখন চূড়ায় তুমি থাকো, যখন সেই জিনিসটা ফিল করায় যে এই রকম টাইপের সিচুয়েশন বা এই রকম টাইপের ভালোবাসা, এই কেয়ার, এই জিনিসটা আমি মেবি পাওয়ার মানে যোগ্য তো, মানে আমি ভাবতে পারিনি যে এরকম কিছু আমি এই জীবনে পাবো বা পেতে চলেছি কারোর থেকে। এবং সেই জায়গায় গিয়ে হঠাৎ করে যখন সে তোমাকে মানে কি বলবো পিঠ দেখিয়ে দিচ্ছে, এই ধরনের সিচুয়েশনগুলো, এই ধরনের রিলেশনশিপগুলো কিন্তু স্টুডেন্ট টিচার রিলেশনশিপ হয়। এরা তোমাকে কিছু শেখাতে আসে লাইফে, ঠিক আছে? আমি এখানে কাউকে দোষ দেওয়ার নেই, ওকে? তোমাকে ইউনিভার্স অনেকভাবে অনেক সিচুয়েশান তোমার লাইফে ক্রিয়েট করে তোমাকে বোঝাতে চেয়েছিল, আমি যেটা দেখে মনে হচ্ছে, <clears throat> বা তুমি বোঝোনি। তো লাস্ট <clears throat> তোমাকে এই শিক্ষাটা তার দেওয়া দরকার ছিল।
এইভাবে তোমাকে শেখানোর দরকার ছিল এবং এটা জাস্ট তোমাকে এই লেসনটা শেখানোর জন্য এসেছিল কোনো এক কার্মিক রিলেশন, যে জায়গা থেকে কিন্তু তুমি এই কষ্টটা পেয়েছো, ওকে? Because এটা শিখতে হতো, এটা লেখা ছিল, ঠিক আছে? এটা ইউনিভার্সের তরফ থেকে আমি বলবো কোচিং ক্লাস বলতে পারো। তো আমি এই মানুষটাকেও যে খুব দোষ দেব তা নয়, আবার তোমাকেও আমি যে খুব দোষ দেব তা নয়। মানুষ কিন্তু এই ধরনের যন্ত্রণার মধ্য দিয়ে গিয়ে গিয়ে সব কিছুটা শেখে। এবং আমার যেটা দেখে মনে হচ্ছে এই রিলেশনশিপটা হঠাৎ দরজা বন্ধ হয়ে গেছে, হঠাৎ ক্লোজ হয়ে গেছে, হঠাৎ তুমি একটা কি বলবো মানে প্রচণ্ডতম একটা যন্ত্রণাদায়ক পরিস্থিতিতে এই মুহূর্তে রয়েছো। এখানে সেভেন অফ সর্টস এসছে। এই মানুষটা কিন্তু পালিয়ে বেড়ায়। এই মানুষটা যদি তুমি, আমি তো অন্য লেভেলের কথা বলছি, ইউনিভার্সের লেভেলের কথা বলছি, তো আমি যদি পাতি বাংলা ভাষায় বলি, এই মানুষটা পালিয়ে বেড়ানোর একটা মানুষ। এ কোনো স্টেবল একটা মানুষ নয়, ঠিক আছে? এর দেখো উইথ নাইন অফ ওয়ান্ডস, একটু একটু সব কিছু থেকে, মানে ধরো তুমি একটা মানুষকে তার আয়না দেখাচ্ছ, তুমিও কিন্তু এই মানুষটাকে তোমার বিহেভিয়ার দিয়ে, তোমার ইমোশন দিয়ে তাকে আয়না দেখিয়েছো। যে ধরো চোরকে তুমি বলছো চোর, তো সে তো সহ্য করতে পারবে না, সে তো সেই ভেতরে তার গিল্ট হবে। মানে একটা মানুষ দেখবে এই ধরনের মানুষ, আমি জানি না তোমার সাথে ম্যাচ করছে কিনা, কোনোভাবে আলোচনায় আসে না, কোনোভাবে ঝামেলা ঝাঁটি থেকে পালিয়ে যায়। মানে যখন অশান্তি হয় সেই জিনিসটা মোকাবিলা করার বা সেই জিনিসটা ঝামেলাটা মেটানোর মতো ক্ষমতা তার নেই, সে পালিয়ে যায়, কারণ সে নিজের দোষটা দেখতে চায় না। এই ধরনের মানুষরা না নিজের দোষটা মানে বোঝে যে আমি কি করেছি বা এই মানুষটা তোমার সাথে কি মানে করে দিয়ে গেছে, তোমার লাইফটা কি ধরনের হেল্প করে দিয়ে গেছে, সেটা কিন্তু ও খুব ভালোভাবে বোঝে। বাট এই জিনিসটা ফেস করবে না। ওই যে বললাম চোরকে যদি চোর বলা হয় সে সহ্য করতে পারবে না। মানে তুমি এ কোনোভাবে কারো থেকে এটা শুনতে রাজি নয় ওর দোষগুলো, because এ খুব ভালোভাবে জানে ওর দোষ কি। তো এই জন্য সে পালিয়ে বেড়াচ্ছে। Seven of Swords. দেখো ওরা লুকিয়ে রয়েছে, কারণ এ ফেস করতে রাজিই নয়, এর দোষগুলো ফেস করতে রাজি নয় যে আমার দোষ আছে, ইয়েস আমি মানছি আমার এই দোষ, এই জিনিসটা খুব ভালো করে কিন্তু জানে, বাট সেটা কোথাও যেন যখন ও একা থাকে তখনও মানতে রাজি নয়, মানে নিজেকে নিজে বলতেও ভয় পায় যে আমি এরকম, আমার এটা, কিন্তু গিলটা ভুগছে, কিন্তু গিলটা ভুগছে, সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু গিলটা ভুগছে যে আমি এটা করেছি। ওকে, আমি বলবো যে এই ধরনের মানুষরা, এই যে ধরনের মানুষের সাথে তুমি ডিল করেছো, এরা তোমাকেও কষ্ট দেবে এবং নিজেও কষ্ট পাবে। ওকে, এরকম না যে তোমাকে কষ্ট দিয়ে খুব হ্যাপি, ঠিক আছে, তোমাকে কষ্ট দেবে এবং দিয়ে নিজেও কষ্ট পাবে। মানে এরা কিছু তোমাকে শেখাতে এসেছিল, এরা তো, আমরা তো এজেন্ডা বানিয়ে আসি জন্মাবার আগে যে আমাদের এই এই শিখতে হবে বা কিছু, এবং ইউনিভার্সও সেটা পুশ করে তোমাকে শেখানোর জন্য। তো সেই রকম একটা রিলেশন কিন্তু তৈরি হয়েছিল জাস্ট তোমাকে কিছু শিক্ষা দেওয়ার জন্য। মেবি সেটা কমপ্লিট হয়ে গেছে বলে ডোরটা ক্লোজ হয়েছে। এখন যদি তুমি এই কমপ্লিশন থেকে, এই জিনিসটা থেকে, সিচুয়েশান থেকে যদি তুমি না শেখো, শিক্ষাটা নাও, যদি কাঁদতে থাকো বা এর পিছনে পড়ে থাকো, তাহলে কিন্তু তোমার জীবনে আবার এই ঘটনা রিপিট হবে বা এরকম যন্ত্রণা আবার পেতে চলেছ কোনো অন্যভাবে, ঠিক আছে, এভাবে নয় বাট অন্যভাবে, বাট তোমার লাইফে এই যন্ত্রণা ঘুরতে ফিরতে ঘুরতে ফিরতে আবার আসবে। সো শিক্ষাটা নাও। আচ্ছা, দেখবো কি আসছে ইউনিভার্সের তরফ থেকে। Destiny, the reunion with your twin flame is destined event. So আমার মনে হচ্ছে দেখো এই কার্মিক সিচুয়েশনটা শেষ হয়েছে তোমার টুইন ফ্লেমের সাথে, তোমার যে সোল কানেকশন তার সাথে কিন্তু তুমি রিকানেক্ট হতে চলেছো। এখন এটা হতে পারে যে এর সাথে তোমার ফার্স্ট লাইফের কানেকশন ছিল, সেই জায়গা থেকে রিইউনিয়ন হচ্ছে, অথবা তুমি এই মানুষটার সাথে, যে মানুষটার সাথে তোমার এই মুহূর্তে ব্রেকআপ চলছে বা এই মুহূর্তে যার জন্য যন্ত্রণা পাচ্ছ, এই মানুষটা, এই কার্মিক মানুষটার আসার আগে তোমার লাইফে মেবি কেউ ছিল যে তোমার সোল পারপস, যে তোমার টুইন ফ্লেম, তার সাথে আবার ইউনিয়ন হয়। তবে আমার বেশি মনে হচ্ছে যে এটা মেবি কোনো নতুন মানুষ হবে। ওকে, অনেকে বলবে আমার তো ওকেই চাই, ভাই তুই যন্ত্রণা ভোগ কর সারা জীবন, আমার কিছু করার নেই, তোর এত সুন্দর ভালোবাসা এত সুন্দর ভাগ্যে নেই, তুই তার যোগ্য নোস, তার জন্য তুই এই দরজাটা আবার খোলার চেষ্টা কর। All the best for that. But বাদ বাকিরা যারা চাইছো একটা সুন্দর জীবন কাটাতে, সুন্দরভাবে কারোর ভালোবাসার হাত তোমার মাথায় সে বোলাক, কেয়ার করুক, ভালোবাসুক, সেরকম মানুষ কিন্তু আমি বলবো এখানে তোমার লাইফে আসতে চলেছে, তোমার টুইন, তোমার সোলমেট। এর জন্য পজিটিভলি ম্যানিফেস্ট করো, because it's your destiny. দেখো, ওকে, সো এই সুন্দর বিউটিফুল একটা কার্ড তোমাদের ফিউচারের জন্য, আমি ভীষণ খুশি। সো ক্লেম করার জন্য কি করতে হবে জানো? কমেন্টে গিয়ে একটা বড় করে রেড লাভ দিয়ে দাও। সকলে সুস্থ থেকো, আবার অন্যটা দেখা হবে, সাথে তোমরা এবং শ্রী।